আসসালামু আলাইকুম চাকরি প্রত্যাশী ভাই বন্ধু, আশা রাখি ভালো আছেন। আরও একটি সরকারি সার্কুলার নিয়ে হাজির হলাম, তা হলো বাংলাদেশ নৌবাহিনীতে বেসামরিক পদে ১১৩ পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে। উক্ত নিয়োগ বিজ্ঞপ্তিতে আবেদন শুরু ২১শে নভেম্বর থেকে এবং আবেদন শেষ হলো ১১ ডিসেম্বর ২০২৪। যাই হোক, তো কী কী পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে তা বলে দিচ্ছি। যেমন সহকারী লিডিং ম্যান গ্রেড হলো ১৪, বেতন হলো ১০,২০০ থেকে ২৪,৬৮০ টাকা, পদের সংখ্যা হলো ১১টি। শিক্ষাগত যোগ্যতা হলো কোনো অনুমোদিত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট, ভোকেশনাল বা সমমান পরীক্ষা উত্তীর্ণ, ১ বছর বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে বা কোনো অনুমোদিত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট, যেটা এসএসসি পাস বলে থাকি আমরা, ওটা থাকতে হবে। তো বা কোনো অনুমোদিত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট ভোকেশনাল পরীক্ষা উত্তীর্ণ, সংশ্লিষ্ট কাজে ৩ বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। এটা হলো সহকারী লিডিং ম্যান গ্রেড হলো ১৪, বেতন হলো ১০,২০০ থেকে ২৪,৬৮০ টাকা। তবে ট্রেড ভিত্তিক অনেকগুলো সংখ্যা আছে এখানে। দ্বিতীয় নম্বর পদ হলো হাইলি স্কিল্ড মিস্ত্রি, গ্রেড হলো ১৪, বেতন স্কেল হলো ১০,২০০ থেকে ২৪,৬৮০ টাকা। তাও এখানে অনেকগুলো ট্রেড আছে। এই পদে শিক্ষাগত যোগ্যতা হলো, পদের সংখ্যা হলো ১১টি। শিক্ষাগত যোগ্যতা হলো তাও কোনো অনুমোদিত বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট, ভোকেশনাল বা সমমান পরীক্ষা উত্তীর্ণ, সংশ্লিষ্ট কাজে ১ বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে এই বা এসএসসি পাস হতে হবে। তৃতীয় নম্বর পদ হলো হাইলি স্কিল্ড, গ্রেড হলো ১, বেতন হলো গ্রেড ১৫, বেতন হলো ৯,৭০০ থেকে ২৩,৪৯০ টাকা। তাও এখানে অনেকগুলো ট্রেড আছে। পদের সংখ্যা হলো ২২টি। শিক্ষাগত যোগ্যতা হলো উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট ভোকেশনাল হতে ১ বছর বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে বা কোনো অনুমোদিত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষা উত্তীর্ণ, কোনো অনুমোদিত ইনস্টিটিউট বা প্রতিষ্ঠান হতে সংশ্লিষ্ট ট্রেড কোর্স উত্তীর্ণ এবং সংশ্লিষ্ট কাজে ১ বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। তো এখানে অনেকগুলা ট্রেড আছে, diesel fitter, machinist, marine fitter, pattern maker, tiles fitter, automobile and auto electricity fitter, এগুলো হলো সম্পূর্ণ ট্রেড। এই ট্রেডে লোক নেব। তো টোটাল হলো ২২টি। তো ৪ নম্বর হলো হাইলি স্কিল হলো গ্রেড হলো ২, গ্রেড হলো ১৬, বেতন হলো ৯,৩০০ থেকে ২২,৪৯০ টাকা। তাও পদের সংখ্যা হলো ২২টি। শিক্ষাগত যোগ্যতা হলো উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা ভোকেশনাল সমমান পরীক্ষা উত্তীর্ণ সহ সংশ্লিষ্ট কাজে 6 মাসের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। তবে এই পদে অনেকগুলা পদ আছে, অনেকগুলো ট্রেড আছে। তারপরে হলো স্কিল গ্রেড, বেতন হলো ৯,০০০ থেকে ২১,৮০০ টাকা। এই পদ হলো ৩৩টি, যেমন diesel fitter, machinist, mechanical fitter, marine fitter, refrigeration and air condition, moulder, leading man, welder, gas cutter, এগুলো হলো ট্রেড। তবে এই পদে হলো ৩৩টি। শিক্ষাগত যোগ্যতা আমি প্রথম থেকে বলে এলাম ওগুলারই। ৬ নম্বর হলো সেমি স্কিল গ্রেড ১, গ্রেড ১৮, বেতন স্কেল হলো ৮,৮০০ থেকে ২১,৩১০ টাকা। এই পদে হলো ৪টি। শিক্ষাগত যোগ্যতা হলো কোনো অনুমোদিত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে, তবে ২ বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। ৭ নম্বর হলো সেমি স্কিল্ড গ্রেড ২, গ্রেড বেতন গ্রেড ১৯, বেতন হলো ৮,৫০০ থেকে ২০,৫৭০ টাকা। যেমন পদের সংখ্যা হলো ১০টি। এখানে অনেকগুলো ট্রেড, যেমন diesel fitter, machinist, mechanical fitter, lagging man, painter, blaster, gas cutter, carpenter, auto electrician, এগুলো আরই। তো এই পদে শিক্ষাগত যোগ্যতা হলো কোনো অনুমোদিত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট সমমান পরীক্ষা উত্তীর্ণ বা কোনো অনুমোদিত ইনস্টিটিউট প্রতিষ্ঠান হতে সংশ্লিষ্ট ট্রেড কোর্স উত্তীর্ণ, তবে ভোকেশনাল বা সমমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। এটা হলো টোটাল এই। যাই হোক, তো শিক্ষাগত যোগ্যতা হলো এখানে কিভাবে আবেদন করতে হবে তা হলো আমি আবারও বলছি, অনলাইনে আবেদন করতে হলে আবেদনকারীর বয়স হলো হবে ১৮ থেকে ৩২ বছর এবং মুক্তিযোদ্ধাদের ক্ষেত্রে ১৮ থেকে ৩২ বছর। তো সরকারি আদর্শকে যাই হোক, তো এখানে আবেদনকারীর কত টাকা খরচ হবে আবেদনপত্রে এবং অনলাইনে আবেদন করতে হবে কীভাবে তাও, যেমন অনলাইনে আবেদনপত্রের সময় হলো ২১শে নভেম্বর ২০২৪ সকাল ৮টা এবং আবেদন শেষ হলো ১১ ডিসেম্বর ২০২৪ বিকাল ৫টা পর্যন্ত। তার মানে আজকে থেকে শুরু এবং আগামী মাসের ১১ তারিখে শেষ। তো এখানে বলা হয়েছে পরীক্ষার ফি বাবদ ১ থেকে ৪ নং পদের জন্য পরীক্ষার ফি বাবদ ২০০ টাকা, টেলিগ্রাফ সার্ভিস ফি ২৩ টাকা, মোট ২২৩ টাকা। ৫ থেকে ৭ নং পদের জন্য ১০০ টাকা এবং টেলিটক সার্ভিস ফি হলো ১২ টাকা, মোট ১১২ টাকা। এই।